গাজীপুর মহানগরের অঙ্গ সংগঠনের ব্যানারে এনসিপি এবং রাজাগাররা আমাদের আগামীর রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তার বিরুদ্ধে যে কটুক্তিমূলক বক্তব্য বিভিন্ন দিয়েছে তার প্রতিবাদে এবং দেশের আইন শৃঙ্খলার এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন শৃঙ্খলার অবনতির কারণে আমরা যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দাবিতে আমরা আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল আমরা বাউল কলেজের মাঠ থেকে বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করব তারেক রহমান তার বিরুদ্ধে যে সমস্ত কটুক্তিপূর্ণ বক্তব্য দিয়েছে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক রনি ভাই এবং স্বর্গ সরকার ভাইয়ের নেতৃত্বে আমরা সকল ঐক্যবদ্ধ এবং গাজীপুর আগামী দিনে এই রাজাকার এবং যারা স্বৈরাচার ছিল তাদেরকে বিদায় করেছি এই রাজাকারা যদি সংশোধিত না হয় তাহলে তাদের বিরুদ্ধে আমরা রাজপথের ভাঙা জবাব দিই জামাত একদিকে বলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন অন্যদিকে তারা প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি তিনশোটি আসনি তারা প্রার্থী ঘোষণা করা হয়েছে এটা কি এক ধরনের বিরোধী সব নয় অবশ্যই আমরা মনে করি পিয়ার আর পদ্ধতিতে নির্বাচন হওয়ার মতন পরিস্থিতি বাংলাদেশে এখনো হয়নি কারণ পিয়ার পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে এদেশের জনগণ তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে না আমাদের দেশ নায়ক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে সেই হিসেবে আজকে রাষ্ট্রপথে আসি আগামী দিনও রাজপথে আসি যে যে জামাত শিবির এবং এনসিবির বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে গড়ে তুলব যে এনসিবি যে একটি দল আজকে এদের জন্ম তিন মাসে আর এগারো মাস তারা আন্দোলন করছে আর আমরা রাজপথে ছিলাম সতেরো বছর